পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো অর্থাৎ থার্ড সেমিস্টারে পড়ছো এবং আটই সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং তোমরা জানো এই থার্ড এবং ফোর্থ সেমিস্টারে মিলিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। থার্ড সেমিস্টার পঞ্চাশ নম্বর যে পরীক্ষা হবে তার মধ্যে চল্লিশ নম্বর তোমরা অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দেবে, ঠিক যেভাবে মাধ্যমিক দিয়েছিল, অর্থাৎ বোর্ডের প্রশ্ন করবে, বাইরের স্কুল বা অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে এবং মাধ্যমিকে যেইভাবে শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা খাতা দেখেছিলেন ঠিক সেইভাবেই দেখা হবে। এবং যেহেতু তোমরা প্রথম ব্যাচ এই সেমিস্টার পদ্ধতিতে, কাজেই বই থেকে শুরু করে পদ্ধতি সবই নতুন, তোমরাও নতুন, আমরাও এই সিস্টেমে নতুন। দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতা অভিজ্ঞতা থাকলেও এই পদ্ধতিতে সত্যি কথা বলতে আমাদের অভিজ্ঞতা নেই, কিন্তু দীর্ঘ যে তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতার ফলে যতটুকু অর্জন করতে পেরেছি আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা বা আমাদের দাদা দিদি বা আমাদের কলিগের মাধ্যমে বা এত বছর ছাত্র পড়াবার ফলে বা খাতা দেখার ফলে, তার থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে আমাদের ইন্ডিকেশন দিয়েছেন, পথ নির্দেশ দিয়েছেন, আমরা ঠিক সেইভাবে চলেছি। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে history, pol science, philosophy, education যে অধ্যায়ভিত্তিক যে প্রশ্ন সেগুলো আমরা প্রায় আলোচনা শেষ করে এসেছি, আর হয়তো একটা দুটো ভিডিও বাকি আছে। তা আমরা মডেল সেট পেপারে শুরু করে দিয়েছি, কারণ পরীক্ষা এসে গেছে, আটই সেপ্টেম্বর প্রথম পরীক্ষা শুরু। তা যাই হোক, আমরা ইতিহাসের সেকেন্ড সেট দিচ্ছি। দেখো যেগুলো উত্তর সঠিক সেগুলোতে স্টার দেওয়া আছে, বুঝতেই পারছো। যেমন ধরো ভারতে আগত একজন ইটালীয় পর্যটক হলেন, ডিএডটা দেখো মার্কো পোলো। দুইটা মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে ভারতে এসেছিলেন ইবন বতুতা, তেরোশো তেত্রিশ সালে মরক্কোর অধিবাসী ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ভারতে এসেছিলেন। তিন নম্বর দিল্লি সুলতানি শাসনে বন্দেগী চালগানি প্রবর্তন করেছিলেন ইলতুৎমিশ। নেক্সট চারেরটা দেখো, ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থার প্রচলন করেছিলেন শেরশাহ। পাঁচ, তোমরা দেখে নিয়ে অবশ্যই কিন্তু খাতায় লিখে নেবে এবং রোজ পড়বে অবজেক্টিভ, যখনই সময় পাও, যখনই সময় পাবে, কারণ অবজেক্টিভ তখনই পড়বে এবং পুরো সবটাই রিভাইজ দেবে। আটেরটা দেখো, মন্দিরে কন্যাদায় কন্যাদান প্রথাকে বলা হতো দেবদাসী প্রথা। নয় নম্বর তোমরা দেখে খাতায় লিখে নিও এবং এগুলো কিন্তু রোজ পড়ো যখনই সময় পাবে। তোমরা জানো যে পড়া বিষয়ের পক্ষ থেকে আমরা আগেও বলেছি যে চল্লিশ নম্বরের যে পরীক্ষা দেবে লিখিত পরীক্ষা, দশ নম্বর প্রজেক্ট, এই টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে থার্ড সেমিস্টারে। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে যে পঞ্চাশ যে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে তার ফিফটি পার্সেন্ট হবে সোজা থার্টি পার্সেন্ট মানে বারো নম্বর হবে, সোজাই তবে একটু কঠিন। অর্থাৎ এই বত্রিশ নম্বর, এই বত্রিশ নম্বরটা কিন্তু আগে আমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে মূল টার্গেট। এবং দেখবে আমরা যে নোটগুলো দিয়েছি চ্যাপ্টার অনুসারী অনুযায়ী সেগুলো কিন্তু কিছু স্টার দেওয়া আছে। একুশেরটা দেখো, নিচের চিত্রটি দেখো এবং সঠিক উত্তর দাও। দেখো চারমিনার, গোল গোল গম্বুজ, লোটাস মহল, বিঠলস্বামী মন্দির, এটা হচ্ছে গোল গম্বুজ। তেইশেরটা দেখো বিবৃতি আছে, চারটে বিবৃতি আছে, কোনটা ঠিক কোনটা ভুল। এর মধ্যে দেখা যাচ্ছে এক, দুই এবং চারেরটা ঠিক এবং তিনেরটা ভুল, অর্থাৎ গ্রুপ ডি এরটা কিন্তু উত্তর। চব্বিশেরটা দেখে নাও, আমরা পড়ে বলছি না কারণ বুঝতেই পারছো অনেকটা সময় চলে যাবে। ছাব্বিশটা থেকে লেজেফায়ার নীতি প্রবক্তা প্রসঙ্গে বলা যায় এটা হচ্ছে উদার অর্থনীতি। পড়ার বিষয় পক্ষ থেকে আমাদের বলা যে তোমরা এগুলো ভালো করে দেখো, দেখো কি পরিমাণ পরবর্তীকালে পরীক্ষা হয়ে যাওয়ার পর আমরা যে মডেল সেটগুলো দিয়েছি বা আমাদের যে অধ্যায়ভিত্তিক যে কোশ্চেনগুলো দিয়েছি, আমরা মোটামুটি ছায়া প্রকাশনী, রায়মার্টিন, সাতটা এবং নবভারতী প্রকাশনী মূলত এই চারটে বইকে ফলো করেছি। এবং জানো তোমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা বলেছেন যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, কাজেই কোনো একটা বইতে কোনো একটা পয়েন্ট একটু বেশি আলোচনা করা হয়েছে বা যদি নতুন কোনো পয়েন্ট আলোচিত হয় সিলেবাসের মধ্যে, এটা নয় যে সিলেবাসের মধ্যে নয়, নতুন কোনো পয়েন্ট আলোচনা করা হয় তাহলে কিন্তু আরও অবজেক্টিভ বেড়ে যাচ্ছে। কাজে কোনো একটা নির্দিষ্ট বই ফলো করলে কিন্তু তোমাদের পক্ষে পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা কম। আরেকটা দেখছি এখন উঠেছে যে একটা দশ নম্বর অধ্যায় চ্যাপ্টারটা আছে বা পাঁচ ছয় যাই বলি না কেন, বলা হচ্ছে চল্লিশটা পঞ্চাশটা করে যাও কমন পাবে। একটু চিন্তা করে দেখো যে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, বোর্ড প্রশ্ন করবে, কোন বই থেকে হবে কোনো ঠিক নেই, এটাই স্বাভাবিক। কাজেই কী করে চল্লিশটা পঞ্চাশটা ষাটটা পড়ে গেলে তুমি পাঁচ নম্বর বা ছয় নম্বর বা আট নম্বর কমন অবশ্যই পাবে, এটা একটু চিন্তা করে দেখো। দেখো পরেরটা দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও। আগে আমরা যখন আমরা পড়াশোনা করতাম সেভেন এইটে বোর্ড পরীক্ষণ ছিল, সেখানে একটা প্যারাগ্রাফ দেওয়া থাকতো এবং সেই প্যারাগ্রাফ সংলগ্ন কয়েকটি প্রশ্ন দেওয়া থাকতো। এখানে এটাও তাই, এই যে প্যারাগ্রাফটা দেওয়া আছে এখানে, বা দেখো যে প্যারাগ্রাফটা দেওয়া আছে, লেখা আছে, এই পুরোটা লেখার উপর নির্ভর করে পরবর্তীকালে কিন্তু কয়েকটা প্রশ্ন রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ, তোমরা একটু পড়ে নিও। আমরা উত্তরটা যখন আলোচনা করব আমরা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, সমাজে ফাটকা বাজারের কথা বলেছিলেন। দেখো চারটে অপশান আছে। দেখো এবার এই এর মধ্যেই উত্তরটা আছে, দেখছি। দেখো সাঁইত্রিশের প্রশ্নটা আছে, সমাজে ফাটকাবাজদের কথা বলেছিলেন, চারটে অপশন আছে, দেখতেই পাচ্ছ। এবার দেখো দেখো পেন্সিল দিয়ে দাগ দেওয়া আছে, ডক্টর অমিয় কুমার বাগচি ও মার্কোভিৎসে সমাজে ফাটকাবাজদের উৎপাতের দিকটা তুলে ধরেছেন। তাহলে অমিয় কুমার বাগচি তো নেই, আছে হচ্ছে মার্কোভিৎসে, তাহলে এই মার্কোভিৎসেটা উত্তর হবে। এবং দেখতেও পাচ্ছ মার্কোভিৎসে উত্তর দেওয়া আছে। এরকমই প্রত্যেকটা আছে, তোমরা একটু দেখে নিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ এখন থেকে যে কদিন পরীক্ষা বাকি আছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে বলবে আমাদের পরীক্ষা, যেহেতু তোমরা ফার্স্ট ব্যাচ, কাজেই পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যা তথ্য তুলবে, তুলে ধরবে আমাদের সামনে, সেটা আমরা সাথে সাথে বা সেই দিনই তুলে ধরবো, বা আমরা যে মডেল সেট, লেটেস্ট যে মডেল সেটগুলো সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। যদি মনে হয় তোমাদের দরকার হবে বা প্রয়োজন লাগতে পারে বা ভালো লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এবং কোনো যদি সাজেশান থাকে কী করলে আরও ভালো হওয়া যায় বা ভালো করা যায় সেই সম্পর্কে কোনো সাজেশান থাকলে অবশ্যই বলো, কারণ আমরা তোমাদের সাহায্যের মাধ্যমে আমরা কিন্তু আরও অনেক পথ অতিক্রম করতে চাই। আমরা অনেকটা পথ তোমাদের সাহায্যে নিয়ে এগিয়ে এসেছি, আরও আরও এগোতে চাই। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। ভালো করে পড়াশোনা করো, কারণ যারা পরিশ্রমী তারাই কিন্তু জীবনে সফল হয়, এবং তুমি পরিশ্রম করো অবশ্যই সফল হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।